এই অভিজ্ঞ শিকারী তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে দ্রুত দৌড়। আমাদের মহসিন ভাইয়ের আরেকটি হিট হয়ে গেছে। হ্যাঁ মাছটি, হ্যাঁ ঠিক আছে, মাছটি এখনো আছে। হ্যাঁ মহসিন ভাই, মহসিন ভাই কি করবে বুঝতেছে না, অনেকগুলো বড়শি প্যাঁচ লেগে গেছে, যার কারণে খুব চিল্লাচিল্লি করতেছে।
এই সুতা কার পাঁচটা এই করো, এই এই সুতা, এই টানা মাস্টার রশিদ ভাই, এই বসে একটু কাটেন।
এবং এই বিষয়টা আসলে সকল অভিজ্ঞ শিকারীরা জানে।
এই কই মামু,
একটা বড়শি সুতা লেগে আছে ছুটায় দেওয়ার জন্য, হ্যাঁ ওই যে লোকটা ছুটিয়ে দিচ্ছে, কেটে দিল, বড়শিটা কেটে দিল।
সারো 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 তো।
কারণ এই বিষয়টা সবাই অবগত আছেন যে সুতা প্যাঁচ লাগলে কি হয়।
রশিদ ভাই খেয়াল করেন, আপনি একটু ডাইনে যান।
এই অভিজ্ঞ শিকারী তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে দ্রুত দৌড়ে সে মাছটির পিছনে পিছনে ছুটে যাচ্ছে। মাছ যেদিকে যাচ্ছে এই শিকারী ওই দিকে যাচ্ছে।
আরে মাছ তো রশিদ ভাই নিচে, রশিদ ভাই, ফজলু ভাই খেয়াল করো, ফজলু ভাই খেয়াল।
দেখি শেষ পর্যন্ত আপনারাও সাথে থাকুন, দেখি মাছটা শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা।
এই সুতাটা কার, এই সুতাটা কার?
কতটুকু পর্যন্ত মহসিন ভাই যায় এটাই আমাদের দেখার বিষয়। উৎসুক জনতা খুব আগ্রহ সহকারে দেখতেছে। দেখুন কিভাবে একটা ছিপ আরেকজনের হাতে দিয়ে এই অভিজ্ঞ শিকারী আবার পুনরায় ছিপটা হাতে নিচ্ছে। তাই মাশাআল্লাহ, খুব সুন্দর এই অভিজ্ঞতা সে কাজে লাগাচ্ছে। কতগুলো মাচার ভিতর দিয়ে এই শিকারী যাচ্ছে, চিন্তা করা যায় কতই না পরিশ্রমী এই শিকারী।
রশিদ ভাই আপনি একটু ডাইনে যান। ফজলু ভাই খেয়াল করো, ফজলু ভাই খেয়াল করো।
আমাদের গাজীপুরে যতগুলো শিকারী আছে এর ভিতরে মহসিন ভাই হচ্ছে অন্যতম একজন আহ, ভালো একজন মানের শিকারী।
এই সুতাটা কার? এই মোবারক, এই সুতাটা কার? লোকটা টুকাও।
এটা মানতে কারোই ই হবে না, সবাই এই বিষয়টা জানে।
রশিদ ভাই হেমুরা, আরে টানতাছি তো, আরে ভাই কম টানতাছি কম।
খুবই অভিজ্ঞ শিকারী এই মহসিন ভাই। আবারও চেষ্টা করতেছে পাড়ে ভেড়ানোর জন্য, কিন্তু মাছটা কোনো ক্রমেই এদিকে আসতেছে না, অনেক দূরে চলে যাচ্ছে। আহ মাছটা শুধু টানতেছে, সুতা টানতেছে। এই দেখুন আপনারা কিভাবে সুতা টানতেছে।
সামনে খেয়াল করেন, এই চার পাঁচ চার পাঁচ চার পাঁচ,
অবশ্যই মেশিনের শব্দ শুনতে পাচ্ছেন, মধুর শব্দ। মাছটা খুবই দ্রুত ওই পাড়ের দিকে চলে গেছে, যার কারণে মাছটা টেনে আনা সম্ভব হচ্ছে না। সম্ভবত অনেক বড় একটি মাছ হবে।
এই হেই পারে বসে, উপরটা থেকে বসে ভালো না।
আর মহসিন ভাই খুব চেষ্টা করতেছে মাছটা কাছে আনার জন্য, কিন্তু মাছটি খালি ওই দিকে যাওয়ার চেষ্টা করতেছে।
আর ডাইনে যায় না, মাছ আছে আরেকটা ডাইনে।
মহসিন ভাইও মাছের পিছনে পিছনে দৌড়ে যাচ্ছে আস্তে আস্তে।
ও তাহলে সমস্যা নাই।
কতগুলো ঘাস ক্রস করতে হচ্ছে আমাদের এই অভিজ্ঞ শিকারীর, চিন্তা করা যায়।
এরা নাম্বার, চার নাম্বার বসে পরে পালান।
আসলে এই ধরনের মাছ, আহ, সম্ভবত মাছটি বড়ি হিট হয়েছে, যার কারণে এত পরিশ্রম করা লাগতেছে।
এই চার পাঁচ চার পাঁচ বসিনে তুলে দেন,
তা না হলে হয়তোবা আহ, এতক্ষণে কাছে চলে আসতো।
চার পাঁচের বসিনে তুলে দিয়েন।
আসলে ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ কিছু কিছু অংশ কেটে দেওয়া হয়েছে, কারণ দীর্ঘ সময় আহ, আপনাদের সময় নষ্ট যেন না হয়, ওই কারণে মূল যে বিষয়গুলো আছে এগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি।
চার নাম্বার খেয়াল করেন, আপনাকে মাছ এক পালে মাছ কিন্তু। চার নাম্বার খেয়াল করেন, এই চার পাঁচ ছয়, এই চার পাঁচ ছয় বসিনে তুলে দেন। চার পাঁচ ছয়,
এই অভিজ্ঞ শিকারী আবারও আবারও চলে যাচ্ছে অন্যদিকে, আবারও চলে যাচ্ছে। পুকুরের এক মাথা থেকে আরেক মাথায় চলে আসছি আমরা।
এই চার পাঁচ ছয় খেয়াল করেন।
তো আমিও আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই অভিজ্ঞ শিকারী কোথায় যায় এবং কি করে, শেষ পর্যন্ত মাছটা কি ধরতে পারবে নাকি পারবে না, এই বিষয়টা দেখার বিষয়। কারণ বড় বড় মাছের খেলাগুলোতে সাধারণত আহ, এইরকম মাছ তোলা খুবই মুশকিল। দেখেন কত বড় তাল গাছ, ওই তাল গাছটাও পাড়ি দিয়ে চলে আসছে ছিপ নিয়ে।
সাত খেয়াল করেন।
এখন এই যে সেফটি দিয়ে দিচ্ছে আমাদের অভিজ্ঞ শিকারী আরেকজন গাজীপুরের পরিচিত মুখ আমাদের ফজলু ভাই। ফজলু ভাই মাছটিকে খেলার চেষ্টা করতেছে, কিন্তু মাছটিও শুধু অন্যদিকে চলে যাওয়ার চেষ্টায় আছে। মাছটি কোনো ক্রমেই বড়শির কাছে আসতে চাচ্ছে না বা পাড়ে আসতে চাচ্ছে না। মাছটি অনেক দূরে চলে গেছে। এই অভিজ্ঞ শিকারী ফজলু ভাইও চেষ্টা করতেছে মাছটা কাছে আনার জন্য, কিন্তু কোনো ক্রমেই সম্ভব হচ্ছে না।
চার পাঁচ দেখা, চার পাঁচ, ওই পাঁচ ছয়, পাঁচ নাম্বার ছয় নাম্বার। ধরো ধরো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ওই ছয় সাত, এদিকে আয়, সাত আট।
ওকে, তারপর দেখতে থাকি আমরা শেষ পর্যন্ত কি হয়, ফজলু ভাই কি পারে কিনা এই মাছটি ক্যাচিং করতে। ও না না না, ফজলু ভাইও মাছ বড়শিটা দিয়ে দিচ্ছে,
ওই যা মুন্সি ভাই,
কোন খেয়াল করেন, এমন বসে তুলে দিয়েন।
ছিপটা দিয়ে দিচ্ছে আমাদের মহসিন ভাইয়ের কাছে, কারণ মাছটা শুধু ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মাছে দৌড়াচ্ছে, যার কারণে শিকারীরাও মাছের পিছনে পিছনে দৌড়াচ্ছে।
মুন্সি ভাই শিপ দিছে, শিপ না দিচ্ছে না।
দেখুন কতই কত নিখুঁতভাবে এই অভিজ্ঞ শিকারী দুইজন মিলে ছিপটা চেঞ্জ করতে, হাত বদল করতেছে।
না তো আরে কাড়া আছে গো বন্ধু ভাই, একটু দেখা করো। নেন নেন নেন, হুন বাইজা গেছে কই?
মাছ থাকা সত্ত্বেও এই ছিপটা হাত বদল করছে।
বাচ্চা কই গো? ধরো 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 ধরো, বাইজা গেছে। এই হ্যাঁ মোরা খেয়াল করে হিট দেন না তো।
আসলে এটা খুবই অভিজ্ঞ ছাড়া কারো পক্ষে সম্ভব না।
এলো এলো এলো, খেলা তো
এটা যারা মাছ শিকার করে থাকেন তারা বিষয়টা অবশ্যই জানবেন।
লন লন, আমি তো কারত বাইজা গেছি। এই এমুটা বসে খেয়াল করেন, এমুটা হিট দেন না।
আবার ছিপটি হাতে নিল আমাদের মহসিন ভাই।
আস্তে আস্তে,
হ্যাঁ, মহসিন ভাই আবারও যাওয়ার চেষ্টা, দৌড়ানোর চেষ্টা করতেছে।
এই তো সুতাটা লাগবো তো।
হ্যাঁ, দৌড় শুরু হয়ে গেছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে অন্যদিকে।
আরে বড় ভাই, এই রশিদ ভাই আপনারটা কই?
আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি কত দূর পর্যন্ত যায়। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে আসছি আমরা। পুকুরটা কিন্তু অনেক বড় ভাই, পুকুরটা অনেক বড়।
নজু ভাই খেয়াল করো, নজু ভাই খেয়াল করো।
আমরা এক পাশ থেকে আরেক পারে চলে আসছি, কিন্তু তারপরও মাছটা নাছর বান্দা কাছে আসতেই চাচ্ছে না। দেখুন খিচ মেরে ধরে রেখেছে, খিচ মেরে মাটির সাথে মনে হয় লেগে আছে মাছটি, কোনো ক্রমে মাটি ছাড়ছে না, কারণ বড় মাছ সাধারণত মাটির সাথে লেগে থাকে।
ভোট হইছে না আমার। আইতাছে আইতাছে, এই মাস
যাই হোক, আমরা আর একটা কোনায় চলে আসছি।
বসি ভালো নাকি?
এই অভিজ্ঞ শিকারী চেষ্টা করতেছে মাছটা পাড়ে ভিড়ানোর জন্য, কিন্তু কোনো ক্রমে সম্ভব হচ্ছে না।
সত্তর ভাই, সত্তর ভাই খেয়াল করো, সত্তর ভাই, সত্তর ভাই খেয়াল করো, এই সত্তর ভাই খেয়াল করো।
এই একটা মাছের কারণে পুরা পুকুরের ছিপগুলো তুলে ফেলতে হয়েছে। আমরা যারা ছিলাম পুকুরে তারা দেখতেছে অনেক দর্শক, অনেক দর্শক এই মাছটি দেখার অপেক্ষায় আছে।
এই এগারো বারো, এগারো বারো খেয়াল করেন। এই সুতাটা নেশা নাকি? এই সুতাটা লাগাই দিল তো রশিদ ভাই। আরে এই সুতাটা লাগাই দিলেন তো।
ওনার পিছনে পিছনে আমি সহ আমার আরো অনেক লোকজন, অনেক দর্শক পিছনে পিছনে শুধু দৌড়াচ্ছে এই মাছটির কি অবস্থা দেখার জন্য।
আরে আঙ্গাই কাইটা দেন, কাইটা দেন, কাইটা দেন রশিদ ভাই। এই বারো তেরো, বারো তেরো, এই হেই পার, হেই পার কোন খেয়াল করেন।
কি মাছ, দানব আকৃতির মাছ নাকি বড় এক কোনো কার কোনো মাছ, এটা আসলে দেখার জন্য।
এই সামনে যা, এই খালেদ,
কারণ এই ধরনের মাছগুলো আসলে বেশিরভাগই ছুটে যায়, কারণ বডি হিট বডি হিট হয়ে থাকলে মাছগুলো অনেক সময় আহ ছুটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এই এই সুতাটা একটু পেছান দিয়ে আস্তে আস্তে।
আর যাই হোক, আমরা এই অভিজ্ঞ শিকারীর অভিজ্ঞতা দেখি কতটুকু কাজে লাগে।
এই সুতাটা পেছান। এগারো বারো খেয়াল করেন, এগারো বারো,
খুব সুন্দরভাবে খেলতেছে আমাদের অভিজ্ঞ শিকারী।
আস্তে আস্তে সুতাটা পেছান দি।
যদিও অন্য অন্য শিকারীরা তার উপর মনক্ষুণ্ণ, কিন্তু কিছু করার নেই, কারণ মাছ আসলে যেদিকে নিয়ে যায় ওদিকে যেতে হয়।
এই এগারো বারো তেরো, এই কোন যাইতেছে। এই এগারো বারো বসে তুলে দিয়েন।
আর বিশেষ করে বডি হিট হলে তো কোনো কথাই নেই। মাছটিও নাছোড়বান্দা, কাছে আসতেই চাচ্ছে না।
এই এগারো বারো হিট দিয়েন না কিন্তু।
তারপরেও অনেকক্ষণ মাছটি নাজেহাল হয়ে গেছে মনে হয়। আহ তারপরও মাছটি এখন পর্যন্ত ভাসাতেই পারেনি।
এই সত্তর ভাই খেয়াল করো, সত্তর ভাই সামনে বসে খেয়াল করতে হবে।
দীর্ঘ সময় খেলার পরেও মাছটি এখন পর্যন্ত উপরে ওঠেনি, কারণ বডি হিট হওয়ার কারণে আহ এই ধরনের সমস্যা হয়ে থাকে আমি যতটুকু জানি। তবে মাছটি ক্লান্ত হয়ে গেছে, আস্তে আস্তে কাছে আসার চেষ্টা, কাছে টেনে আনার চেষ্টা করতেছে আমাদের মহসিন ভাই।
দেখি শেষ পর্যন্ত মাছটা তুলতে পারে কিনা। এই ধরনের ঘটনা আসলে খুব কমই ঘটে থাকে, এরকম ভিডিও পাওয়াটাও মুশকিলের ব্যাপার। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভালো না খারাপ কেমন লাগলো এই অনুভূতিটা জানানোর জন্য অনুরোধ করছি। সবাই একটু কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি আমাদের অভিজ্ঞ শিকারী আরেকজন নজরুল ইসলাম নজু ভাই, ওই যে নজু ভাইয়ের মাচায় চলে আসছে, মাছটা কাছাকাছি চলে আসছে, কিন্তু দেখুন কত নিচ থেকে মাটি পর্যন্ত তুলে নিয়ে আসছে, মাটি পর্যন্ত তুলে নিয়ে আসছে, মাছটা কাছে কাছে চলে আসছে।
আপনারা পিছনে পিছনে কথা বললেন, কথা বললেন না কেউ।
না দেখার অবস্থা, এই মাছটা ভেসে উঠতেছে। হায় মাশাল্লাহ, হায় মাশাল্লাহ, কাতলের লেজ দেখা গেছে, এটা নিশ্চিত কাতল মাছ হবে।
একটু একটু বাইলো, একটু বাইলো, মাথাটা বাইলো, মাথাটা বাইলো।
হ্যাঁ হ্যাঁ কাতল মাছ। হায় মাশাল্লাহ, লেজে বেঁধে এই মাছটিকে হায় মাশাল্লাহ, খুব সুন্দরভাবে আমাদের নজরুল ইসলাম নজু ভাই মাছটা ক্যাচিং করলেন।
আলহামদুলিল্লাহ। ভাই, কাম হইছে।
এই মাছটি ক্যাচিং করার জন্য নজরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
বাস দাও, যাও। বাসা কেজি
আমাদের এই অভিজ্ঞ শিকারী মহসিন ভাই দীর্ঘ পরিশ্রম করে অনেক সময় অতিবাহিত করে এই কাতল সুন্দরীটা দেখতে পেল।
মাছ ধরা শেষ হলো, সবাই বাগেন তাহলে।
সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবে।
মাথা।